আজ আমরা জেনে নেব 26শে অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত সপ্তাহটি কেমন যাবে আপনার রাশির জন্য। চলুন শুরু করি। মেষ, এই সপ্তাহে কাজের জায়গায় নতুন দায়িত্ব পেতে পারেন। আত্মবিশ্বাস ধরে রাখুন, তবে তাড়াহুড়ো করবেন না। অর্থ ও মানসিক দিক উভয়েই উন্নতির সম্ভাবনা রয়েছে। বৃষ, নিজের সম্পর্ককে আরও গভীরভাবে বোঝার সুযোগ আসবে। ব্যয় নিয়ন্ত্রণ করুন, কারণ অপ্রত্যাশিত খরচ আসতে পারে। শিল্প ও সৌন্দর্য চর্চায় সাফল্য পাবেন। মিথুন, যোগাযোগ ও ভ্রমণের জন্য এটি শুভ সময়, তবে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। বন্ধুত্বের নতুন সম্পর্কের সূচনা হতে পারে। কর্কট, পরিবারের শান্তি বজায় থাকবে। কর্মজীবন কিছু চ্যালেঞ্জ এলেও শেষমেশ সাফল্য আসবে। আর্থিক স্থিতি আস্তে আস্তে দৃঢ় হবে। সিংহ, নেতৃত্বের ক্ষমতা ফুটে উঠবে। নতুন কোনো প্রকল্প হাতে নিতে পারেন। প্রেম জীবনে রং আসবে, তবে অহংকার যেন বাধা না হয়। কন্যা, নিজের পরিশ্রমে ফল দিতে শুরু করবে। অফিস বা ব্যবসায় নতুন সুযোগ আসবে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে ঘুমের অভাব দূর করুন। তুলা, এই সপ্তাহে মানসিক ভারসাম্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিবার ও পেশার মধ্যে সমন্বয় রাখুন। সৃজনশীল কাজে প্রশংসা পাবেন। বৃশ্চিক, গভীর চিন্তা ও আত্মসমালোচনার সময় এটি। কেউ আপনার প্রতি আন্তরিকভাবে আগ্রহ দেখাবে। গোপন প্রতিভা প্রকাশের সুযোগ আসছে। ধনু, ভ্রমণ ও নতুন অভিজ্ঞতা আপনাকে অনুপ্রাণিত করবে। কর্মক্ষেত্রে সাফল্য ও নতুন দিগন্তের দরজা খুলবে, তবে অযথা খরচ থেকে দূরে থাকুন। মকর, লক্ষ্য পূরণের পথে এই সপ্তাহটি খুব সহায়ক। কঠোর পরিশ্রম ফল দেবে। পারিবারিক বন্ধন আরও দৃঢ় হবে। কুম্ভ, বন্ধু ও সহকর্মীদের সঙ্গে যোগাযোগ বাড়বে। নতুন কোনো প্রজেক্টে আপনার মতামত গুরুত্ব পাবে। মানসিক শান্তির জন্য প্রকৃতির সান্নিধ্যে যান। মিন, আত্মবিশ্বাস ও অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। অর্থনৈতিক দিক উন্নতি হবে। প্রেম জীবনে নতুন অধ্যায় শুরু হতে পারে। সপ্তাহে প্রতিটি দিন হোক আলো ও আশার বার্তা বয়ে আনে। মনে রাখবেন, ভাগ্য বদলায় তাদেরই জন্য যারা নিজের উপর বিশ্বাস রাখে। এই ছিল রাশিবেলের সাপ্তাহিক রাশিফল 26 থেকে 31শে অক্টোবর 2025। আবার দেখা হবে আগামী সপ্তাহে। শুভকামনা রইল। ভালো থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।